কটা বাজে?
সোয়া এগারোটা স্যার।
ঘড়ি নেই আপনার? মোবাইল দেখেন। অফিস বেতন দেয় না? আমি খেয়ে না খেয়ে প্রতি মাসে এক তারিখে বেতন দেই, আর আপনি নটার অফিসে এগারোটায় আসেন।
জ্যাম ছিল স্যার।
ঢাকা শহরে কি নতুন জ্যাম শুরু হচ্ছে? Don't give me this excuse. জানেন তো এক ঘন্টার বেশি লেট হলে বেতন কাট।
তুমি তো দেখছি প্রত্যেক দিনই ঝাড়ি খাচ্ছ, চাকরি থাকবে?
এখনো আছে হাফিজ ভাই।
স্যার আগামীকাল সেলিব্রেশন পার্টি করছে, দাওয়াত পেয়েছেন?
জি স্যার, আমি পেয়েছি, জামিল এখনো পাইনি।
চলে আসেন, আপনিও একটু ফিটফাট হয়ে আসবেন।
কি ব্যাপার জামিল, কোথায় ছিলে?
একটু ব্যস্ত ছিলাম হাফিজ ভাই।
বস তো তোমার উপর মহা খেপেছে।
কটা বাজে?
দুইটা স্যার।
ঘড়ি কিনতে পারেন না? মোবাইলে টাইম দেখতে হয়, অফিস টাকা দেয় না। এক ঘন্টার বেশি লেট হলে অফিস থেকে বেতন কাটা যায়। এ মাসে তো একটা টাকাও বেতন পাবেন না।
স্যার একটা সমস্যা হয়ে গেছে স্যার।
নো নো এক্সকিউজ, কাজ করেন।
কি জামিল, যাবে না?
কাজটা একটু এগিয়ে রাখি।
আমি তাহলে চললাম।
সালাম আলাইকুম স্যার।
কটা বাজে?
নয়টা স্যার।
ঘড়ি কিনেছেন?
কিনিনি স্যার, পনেরো বছর আগে একজন দিয়েছিল, যত্ন করে তুলে রেখেছিলাম।
মিডল ক্লাস সেন্টিমেন্ট, ইউজ করেন ইউজ করেন। আলমারির ভেতরে চলাচ্ছে, হাতে চলা অনেক ভালো। তা আজ কি মনে করে টাইমলি?
স্যার আমার দুদিনের ছুটি লাগবে।
ইম্পসিবল।